ইউরোপ কি আবার বড় কোনো যুদ্ধের মুখে, নাকি এটি কেবল সতর্ক প্রস্তুতি? রাশিয়াকে ঘিরে সম্ভাব্য হুমকির কথা মাথায় রেখে যুক্তরাজ্যের সামরিক বাহিনীর Chief of the Defence Staff Air Chief Marshal Richard Knighton সেনাবাহিনীকে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে সাধারণ জনগণের মধ্যেও প্রতিরক্ষা সচেতনতা বাড়ানোর কথা বলেছেন তিনি। ন্যাটোর মহাসচিব মার্ক রুটে সতর্ক করে জানিয়েছেন, আগামী পাঁচ বছরের মধ্যেই ইউরোপে হামলার সক্ষমতা অর্জন করতে পারে রাশিয়া। জার্মানির কিয়েল ইনস্টিটিউটের তথ্যে বলা হয়েছে, রাশিয়া প্রতি মাসে বিপুল সংখ্যক ট্যাঙ্ক, যুদ্ধযান, ড্রোন ও কামান উৎপাদন করছে, যা ইউরোপের উদ্বেগ বাড়িয়েছে। নাইটনের বক্তব্য অনুযায়ী, রাশিয়া ন্যাটোকে চ্যালেঞ্জ করতে এবং জোটকে বিভক্ত করতে চায়। তবে তিনি স্পষ্ট করেন, যুক্তরাজ্যের লক্ষ্য যুদ্ধ শুরু করা নয়, বরং যুদ্ধ এড়ানোর মতো শক্ত অবস্থানে থাকা। এজন্য রিজার্ভ সেনা ও সামরিক সক্ষমতা বাড়ানো হচ্ছে। অন্যদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিনের দাবি, ইউরোপই মূলত রাশিয়াকে উস্কানি দিচ্ছে। রাশিয়া যুদ্ধ চায় না, তবে প্রয়োজনে প্রস্তুত আছে। সব মিলিয়ে পরিস্থিতি এখনও অনিশ্চিত। এটা যুদ্ধের পূর্বাভাস নয়, বরং পারস্পরিক শক্তি প্রদর্শন আর সতর্কতার বার্তা।